দুনিয়ার সবচেয়ে সহজ নিয়মে সামান্য এক টুকরো চিকেন এবং হাফ কাপ আটা দিয়ে বানিয়ে ফেলেছি অসংখ্য লেয়ারওয়ালা চিকেন প্যাটিস। এটা দেখতে যেমন চমৎকার হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজাদার। বাসায় বসে ঘরে তৈরি যদি এমন করে নাস্তা তৈরি করে নেওয়া যায়, যেমন খেতে ভালো লাগে তেমনই অনেকটা সংসার খরচও কিন্তু বাঁচিয়ে নেওয়া যায়। তাই দেরি না করে যারা খেতে পছন্দ করেন এই নিয়ম ফলো করে খুব সহজেই বাসায় বসেই বানিয়ে নিতে পারবেন। খুব বেশি খরচও না, আবার তেমন কোনো ঝামেলাও নেই। আমি এখানে হাফ কাপ আটা নিয়েছি, এক চামচ চিনি, স্বাদ মতো লবণ, অল্প একটু ঘি দিয়ে মেখে নিয়ে অল্প একটু পানি দিয়ে ডোটা বানিয়ে নিলাম। এরপর উপর থেকে একটু ঘি দিয়ে এটা রেখে দিব রেস্টে বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের মধ্যে আমরা চিকেনটা রেডি করে নেই। চিকেনটা আমি দিয়ে দিয়েছি সামান্য এক টুকরো চিকেন সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে গেলে তুলে নিয়ে ঠান্ডা করে জাস্ট চিকেনের যে লেয়ারগুলো থাকে আঁশের মতো, তো সেগুলো আমরা হাত দিয়ে এভাবে ছুটিয়ে নিয়েছি। এখন পুরটা বানাবো। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের উপরে তেজপাতা এবং গরম মশলা, তার মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে, একটু বেশি করেই দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন, জিরা বাটা, ব্যাস, বাড়তি আর কোনো মশলার দরকার নেই। এরপরে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা একটু ভাজা ভাজা করে উপর থেকে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নামিয়ে নিব। এখানে রান্নার রেগুলার তেল এবং অল্প একটু আটা দিয়ে ঘন করে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এরপরে আমরা দেখব ডোটা হয়েছে কিনা। ডোটা খুব সুন্দর সেট হয়ে গেছে, অনেকটা রাবারি হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে আবার একটু মেখে নিয়ে আমি হাফ কাপ আটা থেকে ছোট ছোট করে মোট চার আটটা লেচি করেছি এবং পাতলা পাতলা করে আটটা রুটি বেলে নিয়েছি। রুটিগুলো খুব বেশি বড় হয়নি। তো এখন আমি একটা রুটির উপরে যে তেলের মিশ্রণটা রেডি করে রাখলাম সেটা সুন্দর করে দিয়ে উপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে আবার রুটি, ঠিক একইভাবে আমি পরপর চারটা রুটি সাজিয়ে নিয়েছি। এই একইভাবে আমি দুইটা রুটি রেডি করে নেব, চারটা চারটা করে দুইটা। তো রেডি হয়ে গেলে এটা এই রুটিটাকে আমরা আবার বেলে নেব পুনরায়। বেলে যতটা বড় করা যায়, মানে যতটা আপনি পাতলা করতে পারবেন ততটাই পাতলা করে নেবেন। এই রুটিটা বেলা যত বেশি পাতলা হবে লেয়ারগুলো ততটাই কিন্তু মচমচে হবে। তো চেষ্টা করবেন যথাসম্ভব পাতলা করে বেলার। তো আমি অনেকটা বড় করে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এরপরে চারদিক থেকে একটা ছুরি দিয়ে কেটে চার কোনা করে মাঝখান থেকে আবার দুই ভাগ করে কেটে মোট চারটার প্যাটিস হবে একটা রুটির থেকে। এরপরে এইখানে আমি সামান্য একটু আটা পানি দিয়ে গুলিয়ে এটাকে আঠার মতো বানিয়ে নিয়েছি। আর এরপরে মাঝখানে চিকেনটা দিয়ে জাস্ট একটা কর্নার ধরে উল্টিয়ে দিলেই আমাদের প্যাটিসের শেপটা হয়ে গেল।
দেখেছেন, এটা কি খুব বেশি কঠিন লাগছে? আমার তো মনে হয় এটা সবাই পারবেন। আমার পেজের আপুরা এমনিতেই অনেক বেশি এক্সপার্ট সব কাজে, তার উপর যদি হয় এতটা সহজ রেসিপি, তাহলে তো আর আপুদের ধরে রাখা যাবে না। দেখা মাত্রই মনে হয় রান্নাঘরে দৌড় দিবে, তাই নাকি? তো এই তো হয়ে গেছে আমার সবগুলো বানানো। তো এখন শুধু তেলের মধ্যে দিয়ে জাস্ট এইভাবে তেলটা একটু আপনার প্যাটিসের গায়ে দিয়ে দিতে হবে, দেখবেন লেয়ারগুলো খুলে আসবে। মচমচা করে ভেজে তুলে নেবেন। এরপরে যে কোনো একটা সসের সাথে গরম গরম পরিবেশন, পাশাপাশি ঘন দুধের দু এক কাপ চা রাখবেন। আর কি চাই, জমিয়ে আড্ডা দিবেন আর খাবেন। আর বাসায় যদি থাকে পুচকো পাচকো, তারা তো খুশিতে দেখেই নেচে উঠবে, এত মজার খাবার। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে বাকিরাও বানাতে পারে।